হে ট্রেডার্স, আজকে আমরা এমন একটি strategy নিয়ে হাজির হয়েছি যেই strategy টা যদি আপনি আগে থেকে জানতেন তাহলে আপনাকে এত এত লস করতে হতো না। হ্যাঁ, বাইনারি ট্রেডিংয়ে শুধু যে সাইকোলজির জন্যই মানুষ লস করে তা কিন্তু নয়,
আমাদের স্ট্র্যাটেজিগুলো অনেক সময় দুর্বল হয়ে থাকে, যার কারণে আমরা বারবার লস করি এবং এমটিজি করতে থাকি, এমটিজি করতে থাকি এবং এমটিজি করতে করতে একসময় অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যায়।
এবং এর সবচেয়ে ভালো সমাধান হচ্ছে এই strategy টা। কারণ এই strategy টা যদি ভালো মতন আপনি অ্যাপ্লাই করতে পারেন
তাহলে আপনাকে আর অন্য কোনো দুর্বল স্ট্র্যাটেজির ওপর নির্ভরশীল হয়ে লস করতে হবে না। আপনি কন্টিনিউয়াসলি প্রতিদিন প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনি এই strategy টা ভালো করে অ্যাপ্লাই করতে শিখে নেন।
তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। এবং এই strategy টা আপনি ফলো করে কেমন রেজাল্ট পেয়েছেন সেটাও আমাদেরকে কমেন্টে এসে জানাবেন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তাহলে এই strategy টার নাম হচ্ছে ema 20, কারণ আপনাকে এর জন্য তেমন কিছুই করতে হয় না, শুধুমাত্র মুভিং এভারেজে যাবেন, এরপরে EMA select করবেন। প্রথমত SMA থেকে আপনি EMA select করবেন, সিলেক্ট করার পরে পিরিয়ড করে দেবেন 20, প্রথমে 10 ছিল এখন 20 করে দেবেন, ডাবল পিরিয়ড 20 করে দেওয়ার পরে এটার নাম হয়ে গেছে ema 20। এখন দেখুন মার্কেটে একটা লাইন চলে এসেছে, আমি হলুদ রঙের লাইন এনেছি, তো আপনি চাইলে যে কোনো রঙের লাইন এখানে রাখতে পারেন আপনার পছন্দ মতো। আমার কাছে হলুদ রঙেরটা ভালো লেগেছে তাই আমি হলুদ রঙেরটাই এনেছি। এখন যখনই কোনো ক্যান্ডেল রেড অথবা গ্রিন ক্যান্ডেল এটাকে উপর বা নিচ থেকে ব্রেক করবে, আপনি তার অপোজিট ডাইরেকশনে একটা ট্রেড প্লেস করে দেবেন। মানে যদি একটা গ্রিন ক্যান্ডেল এটাকে ব্রেক করে তাহলে আপনি রেড ক্যান্ডেলের জন্য ট্রেড প্লেস করবেন, যদি একটা রেড ক্যান্ডেল এটাকে ব্রেক করে তাহলে আপনি গ্রিনের জন্য ট্রেড প্লেস করে দেবেন। এবং অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন একটা কথা, এটা কিন্তু আপ অথবা ডাউন ট্রেন্ডে কাজ করে না, এটা শুধু আর শুধুমাত্র কাজ করবে জিগজ্যাগ ট্রেন্ডের ক্ষেত্রে, অর্থাৎ যেই মার্কেটটা জিগজ্যাগ ওইখানে এটা কাজ করবে। এবং এটা সবচেয়ে বেশি ভালো কাজ করে ভলাটাইল মার্কেটে, অর্থাৎ ভলাটাইল জিগজ্যাগ মার্কেট, এটা মাথায় রাখবো। যখনই এই লাইনটিকে একটা গ্রিন ক্যান্ডেল ব্রেক করবে, আমরা রেডের জন্য ট্রেড করবো, রেড ব্রেক করলে গ্রিনের জন্য ট্রেড করবো। তো চলুন আমরা একটু লাইভ মার্কেটে চোখ বুলিয়ে আসি, আদৌ কি এই strategy টা কাজ করে নাকি সবই ভাওতাবাজি। এবং আপনারাও অবশ্যই ডেমোতে প্র্যাকটিস করে কমেন্টে এসে জানাবেন যে strategy টা কি আপনাদের জন্য একইভাবে কাজ করেছে নাকি আপনাদের কাছে মনে হচ্ছে আমি ভাওতাবাজি করেছি। তো দেখতেই পাচ্ছেন একটা গ্রিন ক্যান্ডেল ema 20 এর লাইনটিকে ব্রেক করেছে, যার কারণে আমি মাল্টিপল ট্রেড ডাউন ডাইরেকশনে করে দিয়েছি। তো দেখা যাক আমি কি প্রফিট করব নাকি লস করব।
তো এখন আবার দেখতে পাচ্ছেন যে ওই যে ক্যান্ডেলটা আমি ডাউনের জন্য ট্রেড করেছিলাম, এটা আবার নিচের দিক দিয়ে এই
20 লাইনটিকে ব্রেক করেছে, যার কারণে এখানে আমি আবার আপের জন্য ট্রেড প্লেস করব। তো চলুন দেখে নেই যে এটাও কি আমাদের প্রফিট যায় নাকি এখানে আমরা লস করে ফেলবো স্ট্র্যাটেজি দুর্বল বলে বা সবল বলে প্রফিট করব, দেখা যায়। আবারও প্রফিট, মানে যখন এইটা ব্রেক করবে, যখনই EMA 20 line break হবে সাথে সাথে অপোজিট ডাইরেকশনে আমরা ট্রেড প্লেস করে দেবো। ইভেন দো দেখেন নিচ থেকে আবার এই গ্রিন ক্যান্ডেলটা এটাকে ব্রেক করছে, আমি আবারও ডাউনের জন্য ট্রেড প্লেস করছি। যদি আমার অতিরিক্ত ওভার ট্রেডিং হয়ে যাচ্ছে তারপর আমি ট্রেড প্লেস করছি আপনাদের দেখানোর জন্য। যদি এটা আমার লস যায় তাহলে এখানে আমার কোনো দোষ নেই, আমার সাইকোলজি ঠিকই ছিল। বাট ইনশাআল্লাহ এই ট্রেডিংয়ের স্ট্র্যাটেজি যে এত ভয়ঙ্কর যে এটা কখনো লস যাবে না, দেখা যায়।
এরকমই মারাত্মক মারাত্মক স্ট্র্যাটেজির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।